নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে চলে এসেছি বন্ধুরা। আশা করছি আজকের এই আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো, সবার ঘরেই এরকম টুকরো ছোটো মাটো ছোটোখাটো কাপড় পরে থাকে। আমরা অনেক সময় এগুলো রাফ ইউজ করি বা এগুলো ফেলে দিই বা অন্য কিছু পোছাপোছি কাজে লাগাই দিই। তো এগুলো না লাগিয়ে আমরা সুন্দর একটা দামি জিনিস কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবো। আর এই জিনিসটা যে তৈরি করব এগুলো সবারই খুবই প্রয়োজন, আর বেশিরভাগই আমরা মেয়েদের, হাউসওয়াইফদের মেয়েদের কিন্তু এগুলো খুবই প্রয়োজন পড়ে। তো দেখো বন্ধুরা, আমি যার জন্য দুটো কাপড়কে একটা থালার সাহায্যে, প্লেটের সাহায্যে আমি রাউন্ড শেপে কেটে নিচ্ছি। তোমাদের কাছে বা প্লেট হোক কিছু বি হোক, সেটা দিয়ে একটা রাউন্ড শেপ কেটে নেবে। তো আমি এই দুটো কাপড়টাকে কেটে নিয়েছি। এই কাপড়টা আমার একটা কুর্তির কাপড় ছিল, সেটাকে কেটে আমি একটা শেপ করে নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যে যে সাইজ থাকবে সে সাইজে তোমরা কিন্তু করে নিতে পারো। তারপরে দেখো এখানে একটা পায়জামাটা নিয়ে নিয়েছি। এখানটা এই এটা আমি ওই কাপড়ের সঙ্গে জয়েন করার জন্যে এটারও টুকরো আমি সেম দুটো টুকরো এইভাবে কেটে নেব। তো আস্তরের জন্যে তোমাদের কাছে যে কাপড় থাকবে সেটা তোমরা নিয়ে নিতে পারো। তো আমি ওয়েস্ট কাপড় যেগুলো থাকে সেগুলো আমি না ফেলে আমি এইভাবে ইউজ করছি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি যে আমরা ঘরে পরে থাকা কাপড়গুলো দিয়ে সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমরা নিজেরাই ঘরে তৈরি করে নেব। এগুলোকে না ফেলে আমরা কাজে কিভাবে লাগাই। তো বন্ধুরা, একটা কাপড় কিনতে গেলে অনেকটাই আবার কিনতে যাও টাকা খরচা, তার থেকে ভালো এগুলো যে পুরনো হয়ে যায় তখন আমরা এগুলোকে ওয়েস্ট করে দিই, ফেলে দিই, ঘর পোছাপুছি কাজে লাগাই, সেটা তো লাগবেই। তাছাড়াও আমরা যেটুকু কাপড় ভালো থাকবে সেগুলোকে এইভাবে কিন্তু আমরা জিনিস বানিয়ে কিন্তু ঘরে সুন্দর সুন্দর জিনিস বানিয়ে আমরা ইউজ করতে পারি। তো এগুলো আমাদের মেয়েদের তো ভীষণই প্রয়োজন হয়। তো দেখো বন্ধুরা, আমি দুটো কাপড়টাকে জয়েন্ট করে নিলাম, আর এখানে বল পিন অবশ্যই লাগিয়ে দেবে। তো এইভাবে আমরা বল পিন লাগিয়ে নিয়েছি। তো এই দুটোকে আমি এইভাবে করে জয়েন করে নিলাম। তো তোমাদের কাছে যে অন্যান্য দুটো কালার থাকলে দু রকমের কালারও বানিয়ে নিতে পারো। তো আমার কাছে আপাতত সেরকম কাপড় ছিল না, যার জন্য আমি দুটোকে একই কালার দিয়েছি। আর দুটো কালার দিলে দেখতে কিন্তু বেশ ভালো লাগতো। তো দেখো পিন দিয়ে আটকে নিয়েছি। এবার আমি এটাকে রাউন্ড শেপ করে পুরোটা সেলাই মেরে নেব। তো চলো বন্ধুরা, আমি কিন্তু মেশিনে মেরে নিচ্ছি। তোমাদের কাছে যদি মেশিন না থাকে তোমরা হাতেও করে নিতে পারো। তো আমি মেশিনে করব, মেশিনে করলে একটু তাড়াতাড়ি হবে। যে বন্ধুদের কাছে মেশিন নেই তারা কিন্তু হাতে করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমার এখানে সেলাই করা হয়ে গেছে। তো সেলাই করার পরে আমি এটাকে আবার ফোল্ড করে সেলাই মারব। তো এইভাবে ফোল্ড করে রাউন্ড শেপ সেলাই মারবো। রাউন্ড গোলটা তো সেলাই হয়ে গেছে আমার। এবার এটাকে রাউন্ড করে হ্যাঁ এইভাবে করে আমি একটা সেলাই মেরে নেব। দুটোকে সেম বানাবো, আর দুটো সেম সাইজের আর সেম এরকমই ফোল্ড করে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো আমার চ্যানেলে বন্ধুরা এরকম ছোটোখাটো অনেকগুলো আইডিয়া দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে দেখে আসতে পারো। আশা আমার দুটোতে আমি দুটো যে কাপড়ের টুকরোটা মধ্যে লাগানো হয়ে গেছে, আর এখানে আমি মেপে নিচ্ছি। তো তোমরা মেপে তারপরে এখানে একটা বল পিন লাগিয়ে নেবে। আর যেহেতু সেম সাইজ হওয়া দরকার ওই জন্যে আমি দুটোকে মেপে নিয়েছি। মানে পিঙ্ক কালারে দেখো এখানে সেম আমি চার ইঞ্চ নিয়েছি, এই সাইডে আমি সেম চার ইঞ্চ করে নিয়েছি, চারদিকে আমি সেম সেম করে চার ইঞ্চ করে নিয়েছি, তাহলে এটা সমান হয়ে গেল। তো বন্ধুরা এইভাবে করে বল পিন কিন্তু লাগিয়ে নিতে হবে, নাহলে এটা সরে যাবে। তারপরে এখান থেকে আমি সেলাই মেরে নেব। এবার একদম পুরো কনফার্ম হয়ে গেছে, একটু ছোট বড় হবে না, এরকম মেপে নিলে পরে। আর দেখো এখান থেকে আমি এই যে মাঝখান দিয়ে আমি একটা রাউন্ড শেপ দিয়ে দেবো এইভাবে করে। তো এখানে আমার সেলাই করা হয়ে গেছে, আরেকটা সেলাই মেরে নেব আমি, দুই দিকে দুটো করে মেরে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কিন্তু ভালো লাগবে। আর খুব সুন্দর একটা ডিজাইনের তৈরি হচ্ছে, আর তোমরাও কিন্তু ঘরে এরকমভাবে ডিজাইনার ব্যাগ কিন্তু তৈরি করে নিতে পারো। আজকে আমি এটা একটা ব্যাগ তৈরি করছি আর একটা ডিজাইনার ব্যাগ, তোমরা চাইলে এরকমভাবে একটু বড় সাইজেও করে নিতে পারো। তো আমার কাছে ছোট কাপড় ছিল বলে আমি ছোট সাইজে বানিয়েছি, তোমরা কিন্তু বড় সাইজে বানিয়ে নিতে পারো। এখানে আমি মেরে নিয়েছি। তো এইভাবে করে পুরোটাকে আমি লাগিয়ে নেব, দুটোই দু সাইডে দুটো বেল্ট লাগিয়ে নেব। তো এই যে হ্যান্ডেলটা লাগাচ্ছি, এই বেল্টে বেল্ট বানিয়ে এবার হ্যান্ডেল বানিয়ে নিচ্ছি ব্যাগের। তো এই এই ব্যাগগুলো আমাদের ছোটোখাটো এই যে বাজার যাই বা কিছু জিনিস নিয়ে টুকটাকের জিনিস ছোটো মোটো বা কিছু রাখার জন্যে আমাদের যেরকম কসমেটিকের জিনিস কিছু এর মধ্যে রাখা যাবে, রেখে আমরা ব্যাগে রাখতে পারি। তো এইভাবে আমরা কিন্তু বানিয়ে নিতে পারি। দেখো সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে যাবে। এবার দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো দেখো বন্ধুরা আমার এখানে পুরোটা সেলাই হয়ে গেছে। এবার সাইড দিয়ে সেলাই মেরে নেব, এইভাবে করে দুই সাইডে ফোল্ড করে দুই সাইড দিয়ে এইভাবে সেলাই মেরে নেব, লম্বা একটা সেলাই মেরে নেব দুটো। খুব সিম্পলভাবে, একদম কোনো হার্ড নেই কিছু নেই, একদম সিম্পলভাবে একটা সুন্দর ডিজাইনার একটা ব্যাগ কিন্তু আমি ঘরেই তৈরি করে ফেললাম। তো তোমরাও কিন্তু এইভাবে করে নিতে পারো বন্ধুরা। তারপরে এখানে নিচের দিক দিয়ে ফোল্ড করে এইভাবে করে তিরকোণ করে আমরা না কেটে এটাকে এইভাবে সেলাই মেরে নিয়েছি। তো দেখো বন্ধুরা আজকে আমার এই ব্যাগ তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর একটা ব্যাগ তৈরি করে ফেললাম। কিন্তু এর সাইজে একটু ছোট হয়েছে, তোমরা চাইলে এটা বড় বানিয়ে নিতে পারো। তো এইটাও আমরা এদিক ওদিক গেলে ছোট মোবাইল, রুমাল মোবাইল রুমাল, টাওয়াল রুমাল কিছু भी রাখতে নিয়ে তোমরা বেরোতে পারবে এটাতে। তো দেখো কত সুন্দর একটা ডিজাইনার ব্যাগ কিন্তু তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে এখানে টিপ বাতামও লাগিয়ে নিতে পারো, তো আমি লাগাইনি, আমি খোলা রেখেছি, যেহেতু কোথাও বেরোতে গেলে এখানে একটা রুমাল আর একটা ইয়ে পার্স, ছোটো পার্স বা রুমাল আর একটা মোবাইল তো রাখা যাবে। তো দেখো বন্ধুরা আমার ব্যাগ একদম রেডি হয়ে গেছে। তো দেখো তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে, যদি ভালো লাগে অবশ্য লাইক দিয়ে দেবে। তো।